সামন্তপুর গ্রামে একটি রতন নামে এক ছেলে বাস করত। সেখানে তার একটি ইঞ্জিনিয়ার হওয়ার খুবই স্বপ্ন ছিল। সে দিনকে দিন ভাবতো, সে যদি ইঞ্জিনিয়ার হতে পারতো, সে নিজেকে খুব ভাগ্যবান মনে মনে করতো। সে তার বাড়ির জিনিসপত্র নিয়ে নিজে নিজে তা শেখার যন্ত্র বা সেটা শেখার চেষ্টা করে। কোনো দিন জিনিসপত্র, কোনো দিন কোনো কিছু নিয়ে ঘন ঘন প্র্যাকটিস করতে থাকে। সে একদিন হঠাৎ সেই জিনিস নিয়ে ব্লাস্ট করে। তখন তার বাবা বকা দেয়, আজকে আবার কী করলি? এই বলে তার কানটি ধরে এবং তাকে বকতে থাকে। সে প্রতিদিনই কিছু না কিছু একটি নষ্ট করতো তার এক্সপেরিমেন্টের মাধ্যমে। এই সময় হঠাৎ জমিদারবাবু সেখানে প্রবেশ করলো, করে বলল যে সব কিছুই তো মনে রাখিস, কিন্তু আমার টাকা দেওয়ার কথা তো মনে রাখিস না। এই বললে জমিদারবাবু তাকে যেই টাকা পাওনা কথা ছিল সেটি আবদার করে। তখন রতনের বাবা মনে ভাবলো যে ছেলের ইঞ্জিনিয়ারিং করানোর জন্য যে পয়সাটি জমিয়েছিল সেটি এখন দেওয়ার জন্য সে সেই টাকাটি দিয়ে দেয় এবং রতনকে পরের দিন সকালে মাঠে যেতে হয়। কিন্তু তার মাঠের কাজ একটু পছন্দ হতো না। সে পরের দিন সকালে ভাত খাওয়ার সময় তার বাবাকে বলল, এক সময় কিছু চামচ দিয়ে একটি যন্ত্র তৈরি করছিল। সে যন্ত্র তৈরি করে এক বুড়িমার বাড়ি যাচ্ছিল। যাওয়ার সময় বুড়িমাকে দেখা হলো এবং বুড়িমাটি বলল, দেখ তোমার পাখাটি কী হয়েছে, যদি ঠিক করতে পারিস তাহলে ভালোই হয়, কিন্তু আমার কাছে টাকা নেই। কিন্তু রতন বলল, টাকা লাগবে না, আমাকে পেয়ারা দিলেই হবে। এই বলে পাখাটি ঠিক করতে লাগলো এবং দেখে পাখাটি ঠিক হয়ে গেছে। সুইচ অন করে দেখে পাখাটি সেরে গেছে। এই বলে কানাইয়ের নাম পুরো গ্রামে ছড়িয়ে যায়, জোগাড়ি কানাই। এই সময় হঠাৎ রাতে একটি কাকা এসে রতনকে ডাকে, ডেকে বলল, রতন, আমার জামাই যেই ফ্রিজটি নিয়ে এসেছে সেটি বিদেশের ফ্রিজ তো, তুই যদি পারিস তো চল তো সারিয়ে দিবি। এই বলে যন্ত্রটি নিয়ে রতন সেখান থেকে চলে যায় এবং তার বাবা বলল, সে তার বাড়িতে চলে যায় এবং যন্ত্রটি ঠিক করতে লাগে। ঠিক করতে না পেরে আরও বরঞ্চ বিগড়ে দিল সেই ফ্রিজটি। এই বলে পরের দিন সকাল হয়ে গেল। কলের ধারে পুকুরের পাড়ে দুটি মহিলা গল্প করছিল যে জমিদারবাবু বাড়িতে নাকি একটি নতুন বিদেশি ঘড়ি এসেছে।
তাই বলে রতন গাছের থেকে লাফ মেরে সে একটি নতুন ফন্দি বানিয়েছে। সে জানলা দিয়ে দেখে যে জমিদারবাবুর গিন্নি সোফায় বসে আছে ঘড়ির ওপরে, ঘড়ি ওপরে রয়েছে তার। এই বলে সে ভাবলো যে তাদের বাড়ি প্রবেশ করবে, কিন্তু কীভাবে প্রবেশ করে? এই ভেবে সে মনে ছন্দ ভাবলো যে একটি আচার নিয়ে যাই জমিদারবাবু বাড়িতে, এবং যেই গিন্নি জমিদারবাবু গিন্নি যখন আচারটি রান্নাঘরে রাখতে যায়, সেই সময় সে ভাবলো যে ঘড়িটি নিয়ে সরে যাবে। এই বলে সে যখন রান্নাঘরে তার বউ গিন্নিমা যখন আচার নিয়ে যাচ্ছিল, সে তখন ঘড়ির সামনে দাঁড়িয়ে ভাবছিল যে ঘড়িটিকে নিয়ে আমি চলে যাব এবং ঘড়িটির মধ্যে কী কী আছে সেটি সব দেখবে। এই বলে ঘড়িটি সে দেখতে থাকলো এবং সুযোগ খুঁজছিল যে কখন সে ঘড়িটি খুলবে। এরকম করতে করতে সে ভাবছিল ঘড়িটি কি এখন খোলা সম্ভব? এই বলে সে অনেকক্ষণ চিন্তা করতে লাগলো এবং চিন্তা করতে করতে ভাবলো যে ঘড়িটি খোলার টাইম হয়ে গেছে। এই বলে সে ঘড়িটিকে খুলে সেখান থেকে চলে যায়। এবং দ্বিতীয় পার্টটি যদি দেখতে চাও আমাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানাও, আমি সেকেন্ড।